একটাই তিনটে আর একটা এখানে 4 3 7টা হবে।
সো ভাই লোক, আমি বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে বলতে চাই, আর তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার মুন্নি। তো অ্যাকচুয়ালি আজকে আমি মুন্নিকে নিয়েই যাব, কারণ এটা আমার ফেভারিট বাইক, যেটা আমি খুব কষ্ট করে বাবাকে বলে বলে কিনেছিলাম। তো চলো আজকে মুন্নির সঙ্গে যাব। আর অ্যাকচুয়ালি যেটা ব্যাপার হয়েছে কি বলো তো, আজকে সকালে মুন্নিকে নিয়ে একটা ছোট্ট কাজের জন্য গিয়েছিলাম, মানে একটা কাজ কমপ্লিট হয়নি সেটার জন্য আমি গিয়েছিলাম। তো ওখান থেকে আসার পথে আমাকে দু চারজন রাস্তায় হাত দেখিয়ে দাঁড় করালো। তো আমি জিনিসটা বুঝতে পারিনি যে জিনিসটা আমার সঙ্গে কী হচ্ছে। তো আমি ভাবলাম যে হয়তো কিছু বলবে বা কিছু, তো আমি দাঁড়ালাম, দাঁড়িয়ে কিছু জিজ্ঞাসা করলাম, তো আমাকে বললো যে চলো ভিতরে চলো, গিয়ে কথা আছে। তো অ্যাকচুয়ালি যেটা ব্যাপার আমি তোমাদেরকে সরাসরি বলে দিই, আমাকে পুলিশ ধরেছিল মুন্নির সঙ্গে। তো ব্যাপারটা যেটা হয়েছে, ওরা কিছু টাকা পয়সা নিয়ে ছেড়ে দিয়েছে, ওই 200-500 টাকা নিয়েছে, নিয়ে ছেড়ে দিয়েছে। তো সকাল সকালই মুন্নির সঙ্গে আমি কেস খেয়ে গেছি। আর অ্যাকচুয়ালি আমি এখন ভয়ের জন্যে, তো আমি মিথ্যা বলবো না, তখন আমার কাছে মাস্ক ছিল কিন্তু আমার কাছে হেলমেট ছিল না বলে আমি হয়তো এই প্রবলেমটা ফেস করতে হয়েছে আমাকে। তো চলো এখন যাব একটা অজানা জায়গার রহস্যে, মানে অজানা জায়গার রহস্য বলতে অজানা একটা জায়গায় যাব, কিন্তু সেই জায়গাটার অ্যাকচুয়ালি আমি জায়গাটা চিনিও না, জায়গাটার লোকেশানও আমার কাছে সেইভাবে নেই। তো আমি গুগল ম্যাপ চেক করে সেই জায়গাটায় পৌঁছাবো। তো চলো যাওয়া যাক। আর যদি ঠিকঠাকভাবে পৌঁছে যায়, কারণ আমি অনেক দিন থেকে ইউটিউবে রিভিউ দেখছিলাম, অনেক ইউটিউবার দিচ্ছিলো, তো জায়গাটা খুবই সুন্দর লাগলো আমার। তো চলো আমি যাবো জায়গাটা, কারণ আমার খুবই ইচ্ছা হয়েছে জায়গাটায় যেতে। আর যদি আমি ঠিকঠাকভাবে চলে যাই, তোমাদেরকে এক্স্যাক্টলি লোকেশানটা আমি তোমাদেরকে দিয়ে দেবো ডিসক্রিপশানে। তো চলো আজকের মতন বেশি কথা বলবো না। আর হ্যাঁ, আমার থেকে তো একটা বড় মিস্টেক হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি ব্লগ করছি আর আমি এন্ডই দিতে ভুলে গেছি, তো তোমরা বুঝতেই পারছো। তো এই what's up guys, it's me Sourav and welcome back to Sourav P vlogs. তো আজকে চলো যাওয়া যাক লোকেশানের দিকে। তো আর বেশি কথা বলবো না, চলো যাওয়া যাক।
So guys finally আমি তোমাদেরকে বলতে চাই একটা কথাই, যে আমি অ্যাকচুয়ালি বাড়ি থেকে বেরোনোর সময় আমি তোমাদেরকে বলেছি আমি একটা অজানা জায়গায় যাব, যেই জায়গাটা অ্যাকচুয়ালি আমি জানি না। তো আমি তোমাদেরকে তখন বলি, কারণ যেই জায়গাটা আমি চিনি না, জানি না আসতে হয় কী করে, তো সেই জায়গাটার ব্যাপারে ফার্স্টে বলেই লাভ নেই। তো ফাইনালি অনেক ট্রাই করে এদিক ওদিক জিজ্ঞাসা করে, অনেকের থেকে জিজ্ঞাসা করে, তো ফাইনালি ম্যাপও চেক করেছি দু একবার। তো চেক করার পরে এখানে এসছি। আর আমি তোমাদেরকে এখন বলে দিতে চাই, দেখো জাস্ট সাইডের ওভারঅল ভিউটা অসাধারণ লাগছে, কারণ এই জায়গাটার নাম খড়িবাড়ি। তো আমি অনেক দিন থেকেই ভাবছিলাম আমি খড়িবাড়ির দিকে যাব, কারণ আমি এর আগে এক দুবার এসছিলাম বন্ধুবান্ধবের সঙ্গে। তো তখন আসার পর এক দুবার বলতে সরি, একবার এসছিলাম বন্ধুবান্ধবের সঙ্গে, তখন ওরাও ব্লগ করছিল। তো ফাইনালি আমি তখন ভেবে নিয়েছিলাম যে আমি একা একবার আসবো, কারণ এই জায়গাটা আমার জাস্ট ওয়াও প্লেস লেগেছিলো, মানে জাস্ট ওয়াও। সো আমি তখন ভেবেছিলাম একবার, তো তখন থেকে আমার 6-7 মাস এখন পার হয়ে গেছে, আমি জায়গাটা চিনতাম না বলে আমি একা একা আসতে পারিনি। তো আজকে একটা বন্ধুকে নিয়ে আমি এসেছি, ও জায়গাটা চেনে, তো আমাকে বললো ঠিক আছে চল আমি জায়গাটা চিনি। তো আমি চলে আসলাম আজকে খড়িবাড়িতে, কারণ জায়গাটা জাস্ট আমি তখন এসেছিলাম না, জাস্ট ওয়াও লেগেছিলো। কারণ এদিকে দুদিকেই জল, তোমরা দেখতে পাচ্ছ দুদিকেই জলে ভরা, আর মিডিলে একটা রাস্তা, তো সামনে রাস্তাটা সোজা যেতে যেতে উঠে যায় উপরের দিকে, তো মানে জাস্ট মানে অসাধারণ লাগে। কারণ এই জায়গাটা আমার, আমি অনেকবার ইউটিউবেও দেখেছিলাম অনেকের, তো আমার ইউটিউবে ভিডিও দেখে অনেক ভালো লেগেছিলো। তো আমিও মনে মনে ভেবেছিলাম একদিন ব্লগ করতে আমি নিশ্চয়ই যাব। তো তোমরা কিছু মনে করো না, if you don't mind, আমি ফার্স্টে তোমাদেরকে বলিনি যে আমি কোথায় যাব, কারণ অ্যাকচুয়ালি যেটা জানি না সেটার ব্যাপারে বলে লাভ নেই। তো আমি চলে এসছি অনেক ট্রাই করে করে। তো চলো ওভারঅল জায়গাটা অনেক কিছুই তোমাদেরকে এখনও দেখানো বাকি আছে, জাস্ট এসছি এখানে এখন সবেমাত্র। তো চলো আরও ওদিকের দিকে যাব, ওদিকে আরও দেখার মতন জায়গা আছে। বেশ, তোমাদেরকে আমি আরেকটা কথা বলতে চাই, দেখো এইখানে আসার পরে না সব দিকে যেহেতু ঝিলে ভরা, আর জাস্ট মানে কি বলবো একটা ফুরফুরে হাওয়া দেয়। আর তোমরা দেখতে পাচ্ছ দূরে মেঘ, মানে আমি তোমাদেরকে ক্লিয়ার দেখিয়ে দেবো দূরের মেঘটা আজকে জাস্ট ওয়াও লাগছে, কারণ আজকের ওয়েদারটা খুবই সুন্দর। তো ওয়েদারটা সুন্দর দেখেই বেরিয়েছি, আর আসার পরে দেখছি জাস্ট ওয়েদারটা না খুব সুন্দর লাগছে। আমি তোমাদেরকে ক্লিয়ার দেখিয়ে দেবো, কারণ ফ্রন্ট ক্যামেরায় ক্যাপচারটা একটু কম নেয়, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো ওই দিকটা আমি যেতে পারবো না, তো আমি তোমাদেরকে এখান থেকে ওভারঅল কিছু সিনেম্যাটিক ভিউ দেখিয়ে দিচ্ছি, কারণ দেখতেই পাচ্ছ আমি কোথায় দাঁড়িয়ে রয়েছি। আর তোমাদেরকে আরেকটু ক্লিয়ার করে দেখিয়ে দেবো, এই যে একেবারে আমি পুরো পাশে এসে দাঁড়িয়ে রয়েছি। তো ওভারঅল ভিউটা খুবই সুন্দর লাগছে এখানকার, দুদিকেই জলে ভরা, মিডিলে রাস্তা। তো আমি চলো তোমাদেরকে কিছু সিনেমাটিক শট দেখিয়ে দেই, হয়তো তোমাদের ভালো লাগবে। তো
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া।
সো মেরে ভাই লোক, অ্যাকচুয়ালি আমি বলতে চাই, আমি অনেকটাই এদিক ওদিক দিয়ে ঘুরলাম, তোমাদেরকে ওভারঅল কিছু তো ভিউ দেখিয়েছি, জাস্ট সিনেমাটিক শ্যুটগুলো খুবই ছিল, হয়তো তোমাদের ভালো লেগেছে। তো আমি তোমাদেরকে আরেকটা কথা বলে দিতে চাইছি, এখানে খড়িবাড়িতে চায়ের দোকান অসংখ্য রয়েছে, কারণ অ্যাকচুয়ালি অনেক দূর দূর থেকে অনেকে ঘুরতে আসে। তো অ্যাকচুয়ালি এখানে চায়ের দোকানটা একটু বেশি থাকারই কথা, কারণ ওভারঅল খড়িবাড়ির চায়ের খুব নাম আছে। তো চলো এখন চায়ের দোকানে আমরাও যাব, চা খাবো। তোমরা যেন আবার এটা বলো না কি আমরা কি চা খাবো না, তো অবভিয়াসলি তোমরাও চা খাবে। তো চলো একসাথে যাব, চাটা খাবো, আর চা খেয়ে আমরা আরেকটু ওদিকের দিকে যাওয়ার চেষ্টা করব, কারণ ওদিকটায় অনেকে বললো যে আরও সুন্দর ভিউ আছে, দেখার মতন অনেক কিছু আছে। তো চলো ওই দিকটায় যাবো, আগে ফার্স্টে চা খাবো। তো চলো। তো গাইস গুটি গুটি পায়ে চলে এসেছি চায়ের দোকানের কাছে, আর এখানে এসেছি চা তো খেতেই হয়। তো চলো চায়ের দোকান তোমরা দেখতে পাচ্ছ চলে এসেছি, আর এর তল দিয়ে এখন যেতে হবে। তো চলো আমরা চায়ের দোকানের কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ বন্ধু এখন চা অর্ডার দিচ্ছে, আর অ্যাকচুয়ালি এই দোকানটাতে আমরা হেলমেটটাকে রেখেছিলাম, বাইকটা আমার পাশেই ছিল। তো এখন চাটা অর্ডার দিয়েছে, চাটার দিক, তো চাটা এখানে ট্রাই করবো। আমি শুনেছি এখানকার চা খুবই সুন্দর হয়, তো চলো চাটা দিলে ট্রাই করবো। সো গাইস বন্ধু এখন চা নিয়ে এসে তোমরা দেখতেই পাচ্ছ, আর ও তো চাটা চলো ট্রাই করবো, কারণ আমি শুনেছি এখানকার চাটা খুবই সুন্দর।
খাচ্ছে।
জাস্ট ট্রাই করবো চাটা কেমন লাগে। ও হো হো হো, জাস্ট লাভলি। মানে এখানকার চা শুনেছি খুবই সুন্দর হয়, কিন্তু আজকে এসে খেয়ে দেখলাম মানে জাস্ট ওয়াও। তো তোমরা চাইলেও আসতে পারো, এখানে খুবই সুন্দর চা করে। তো খড়িবাড়িতে অ্যাকচুয়ালি চাটাই খুবই সুন্দর করে, যার জন্যে অনেক দূর দূর থেকে অনেকে আসে। সো গাইস চা খা এখন অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এটাকে সাইডে ফেলবো, কারণ রাস্তার উপরে ফেলা যাবে না, নোংরা করলে একটু প্রবলেম আছে, কারণ নোংরা জিনিসটা একদমই উচিত না। তো এখন চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এখানে বিল পেড করবো, বিল পেড করে চলো সামনের দিকে যাব। তুমি কি পেড করেছো? পেড করেছো? এখন কথা হয়েছে? হ্যাঁ দুটো, আর কিছু না। এখন চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তোমরা দেখতে পাচ্ছ খুবই রানিংয়ে বাইক চালিয়ে যাচ্ছে, কারণ অ্যাকচুয়ালি এত জোরে রাইডিং করাটা উচিত না। তো কোনো ব্যাপার না, নিজের সেফটি নিজের কাছে। আর অ্যাকচুয়ালি আমাদের চা খাওয়া এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন ও বাইক রেডি করছে, তো আমরা যাব সামনের দিকে। সামনের দিকের প্লেসটা আরও সুন্দর আছে, তো চলো ওখানে গিয়ে আরও ওভারঅল ভিউ তোমাদেরকে দেখে দেবো। তোমরা মানে এই টাইমটাতেই কেন সবাইকে আসতে হয় আমি এটা বুঝতে পারি না। তো চলো যাই হোক, সামনের দিকে যাব, সামনের দিকে গিয়ে ওভারঅল তোমাদেরকে আরও অনেক ভিউ দেখিয়ে দেবো। তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর লাগছে সত্যি কথা বলতে। এখন বাইকে উঠবো, দেখো বন্ধু চলে এসেছে, তো বাইকে উঠে সামনের দিকে যাব, কারণ আমার কাছে একটু হেলমেটটা রয়েছে বলে একটু প্রবলেম হচ্ছে বাইকে উঠতে। সো গাইজ অ্যাকচুয়ালি ব্যাপারটা যেটা হয়েছে, আমি তোমাদেরকে বলেছিলাম আমি সামনের দিকে যাব, সামনের দিকে গিয়ে তোমাদেরকে আরও ওভারঅল ভিউটা দেখাবো। অ্যাকচুয়ালি আমার ওটা তোমাদেরকে দেখানো সম্ভব হয়নি, কারণ আমি ওখানে গিয়ে কিছু থাম্বনেলের জন্য ফটো ক্লিক করছিলাম, আর তখনই আমার মানে জাস্ট থাম্বনেলের জন্য দু একটা ফটো ক্লিক করেছিও, আর তখনই আমার পিছন দিক থেকে পুলিশ ভ্যান আসে। অ্যাকচুয়ালি আমি ব্যাপারটা তখন বুঝতে পারিনি বলে ক্যামেরা ভয়তে অফ করে দিয়েছিলাম, মানে আমি একটু ঘাবড়ে গেছিলাম। তো আসার পরে আমি জিজ্ঞেস করি যে স্যার কী হয়েছে, কী বৃত্তান্ত, কোনো প্রবলেম হলো কি না। তো অ্যাকচুয়ালি আমাদেরকে তখন বলা হয় যে কোনো ব্যাপার না, চলো থানায় চলো, গিয়ে দুটো সই করবে, সই করে ছেড়ে দেবো, কারণ এখানে এখন একটু প্রবলেম চলছে। তো আমরা তখন সিচুয়েশানটা বুঝিনি, তো আমরা বললাম যে ঠিক আছে স্যার এখানেই বলে দিন, তো কোনো প্রবলেম থাকলে আমরা সেটা এখানে ম্যানেজ করে নিচ্ছি। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা যেটা হয়েছে তখন ওরা শুনলো না, তো আমাদেরকে নিয়ে গেল থানাতে। তো আমরা গেলাম, তো ওখানে যাওয়ার পরে আমাদেরকে একটা ঘরে আটকে রেখেছিলো। অ্যাকচুয়ালি ব্যাপারটা যেটা হয়েছে, আমাদেরকে একা না, ওখানে অনেকেই ছিল, প্রায় 20 থেকে 25 জনের মতো। তো ওখানে যাওয়ার পরে ব্যাপারটা যেটা হয়েছে, ওখানে অলরেডি 20 থেকে 25 জনকে আটকে রেখেছিলো। তো আমাদেরকে আস্তে আস্তে সবাইকে সই করালো, মানে যেই জিনিসটা আমার সঙ্গে সকালে ঘটেছে সেই সেম জিনিসটাই এখন ঘটেছে। তা অনেক কিছু কথাবার্তা এদিক ওদিক করার পরে তারপর লাস্টে আমি ওখানে যে মেজোবাবু ছিল ওনাকে ডেকে আমি জাস্ট বলতে যাবো যে স্যার আমাকে একটু জল খেতে দেবেন বা কিছু। তো আমি এটা বলতে পারিনি, আমাকে মানে নাগাতার 5 থেকে 6টা থাপ্পড় মেরে দিয়েছে। তো অ্যাকচুয়ালি আমি এটা মানে ভাবতেও পারিনি যে আমি একটু জল খেতে চাইবো বলে আমাকে থাপ্পড় মেরে, মানে আমি একটু ওখানে গিয়ে কনফিউজড হয়ে গেছিলাম। তো জল তো দিলই না, থাপ্পড় মেরে দিল উল্টে। তো আমি ওখানে কিছুক্ষণ চুপ করেছিলাম। তো চুপ করে থাকার পরে দেখলাম আস্তে আস্তে সবাইকে সই করালো। সই টই করিয়ে যেই সেম জিনিসটা আমার সঙ্গে সকালে হয়েছিল এখানেও সে সেম কেস বললো যে এসে ডাইরেক্ট আমাদেরকে বললো যে তোমাদের সবাইকে 500 টাকা করে দিতে হবে, এখানে মৌরি আসবে, মৌরিকে তোমরা 500 টাকা করে দিয়ে দেবে, ওরা তোমাদেরকে এখান থেকে বেল করিয়ে এখান থেকে ছেড়ে দেবে। তো অ্যাকচুয়ালি আমরা এটাও জানি না যে আমরা কী অপরাধ করেছি বা কী জন্যে আমাদের বেলটা হবে। ওরা 188 ধারায় কি একটা কেস ফাইল হয় এটা আমি ঠিক শিওর জানি না। তো 188 ধারায় কেসটা ফাইল করে আমাদেরকে বললো যে 500 টাকা করে দিতে হবে, 500 টাকা করে দিলে তোমাদেরকে এখান থেকে ছাড় দেওয়া হবে। তো অ্যাকচুয়ালি আমার কাছে নেই কোনো টাকা, আমি স্টুডেন্ট, আমার কাছে নেই কোনো টাকা, আমার ইনকাম অফ সোর্স বলে কিছু নেই। তো এই সিচুয়েশানে দাঁড়িয়ে টাকা একটু ম্যানেজ করাটা খুবই প্রবলেম হয়ে যায়। তো আমি বললাম যে স্যার আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই। তো <clears throat> বললো যে এরকম বললে হবে না, টাকা পয়সা দিতে হবে, তাহলে তুমি ছাড়া পাবে, না হলে তোমাকে ছাড়া হবে না, কাল সকাল হলে কোর্টে যাবে, রাতে এখানেই থাকবে। তো আমরা অনেক কিছুই বললাম, তো আমাদের কোনো কথা শুনলেন না। তো লাস্টে যেটা হয়েছে, আমরা অনেক কিছু বলার পরে বললাম যে আমাদের তো ফোনটাও নিয়ে, অ্যাকচুয়ালি আমাদের ফোনটাও নিয়ে নিয়েছে, আমাদের কাছে যা যা ছিল সব কিছু নিয়ে নিয়েছিল, যাতে আমরা কোনো কিছু কন্ট্যাক্ট না করতে পারি। তো অ্যাকচুয়ালি আমি অনেক কিছু বলার পরে আমাকে ফোনটা দিল। ফোনটা দিয়ে আমি মানে ব্যাপারটা যেটা হয়েছে, ফোন দিয়ে অ্যাকচুয়ালি তোমরা তো জানো, ফোন দিয়ে আমি মানে ঠিক পয়সা ম্যানেজ করাটা খুব একটা টাফের ব্যাপার। তা ফোন করলাম এদিক ওদিক বন্ধু বান্ধবকে ফোন করে দু একজনকে বললাম, দু একজন বললো যে না ভাই নেই বা কিছু। আবার এক দুজনকে বললাম, তো এক দুজন ম্যানেজ করে দিল। তো আমার কেউ 300 ম্যানেজ করে দিল, তো কেউ 500 ম্যানেজ করে দিল, এরম করে আমার মোটামুটি 800 টাকা মতন ম্যানেজ হয়েছে। তো তারপরে যেটা হয়েছে, আমি অনেক গিয়ে রিকোয়েস্ট করলাম যে স্যার আমার কাছে তো আর কোনো টাকা নেই, আমি 800 টাকা ম্যানেজ করতে পেরেছি, কারণ আমি স্টুডেন্ট, আমি সেরকমভাবে কোনো ইনকাম অফ সোর্স আমার নেই, তো আমি 800 টাকা ম্যানেজ করতে পেরেছি। তো আজকের মতন প্লিজ, যাই হোক আমি তো জানি না আমি কি দোষ করেছি, তো যাই হোক আপনাদের মতন ম্যানেজ করে আমাকে প্লিজ এখান থেকে ছাড়ুন, কারণ রাতও অনেক হয়ে যাচ্ছে, আমাকে বাড়িও যেতে হবে। তো অ্যাকচুয়ালি ওরা যেটা বলেছে 1000 টাকা পার ক্যান্ডিডেট, 1000 টাকা করে, মানে যতজনকে ধরেছিল 20 থেকে 25 জন, সবার থেকে 1000 টাকা 500 টাকা করে নিয়েছে। তো পার ক্যান্ডিডেট ওরা 500 টাকা করে নিচ্ছে। অ্যাকচুয়ালি আমি সেটা ম্যানেজ করতে পারছিলাম না, আমার কাছে মোট জোগাড় হয়েছিল 800 টাকা। তো আমি অনেক কষ্ট করে 800 টাকা জোগাড় করে আমি বললাম, রিকোয়েস্ট করলাম যে স্যার আমার কাছে 800 টাকাই হচ্ছে, আমি এর থেকে বেশি পারবো না। তো ওরা কোনো কথা শুনতে রাজি না। তো লাস্টে আমি অনেক বলে কয়ে বলে কয়ে মানে আমার কোনো কথা শুনতে রাজি না। তারপর লাস্টে আমি বললাম যে ঠিক আছে স্যার, আমি কোনো ব্যাপার না, আমার এর থেকে বেশি আমার ম্যানেজ হচ্ছে না, আমার সামর্থ্য নেই এর থেকে বেশি ম্যানেজ করার। তো আমি লাস্টে আমার ফোনের চার্জটাও ফুল ছিল না, আমার 13% চার্জ ছিল তখন। তো আমি বললাম যে ঠিক আছে স্যার কোনো ব্যাপার না, আমার ফোনটাও অফ হয়ে যাবে, আমি আপনাদেরকে ফোনপেতে, ওরা ফোনপেতেও ব্যালেন্সটা নিচ্ছিলো, তো আমি ফোনপেতে পয়সাটা ট্রান্সফার করে দিলাম 800 টাকা। ট্রান্সফার করে দিয়ে আমি বললাম যে ঠিক আছে স্যার কোনো ব্যাপার না, 800 টাকাটা রেখে দিন, আপনার ইচ্ছা হলে আপনি ছাড়ুন, না হলে আমাদেরকে আজকে রেখে দিন, আমরা কালকে কোর্টে গিয়ে আমরা কথা বলে নেব, কারণ আমাদের এটা জানারও তো অধিকার আছে যে আমরা কী অপরাধ করেছি। তো ওরা লাস্টে ভেবে চিনতে অনেক কিছু বলার পরে তারপরে আমি লাস্টে বললাম যে ঠিক আছে, আপনাদের যদি সেরকমই ব্যাপার থাকে আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে আমি 200 টাকা ম্যানেজ করে আপনাদেরকে ফোনপেতে সেন্ড করে দেবো, যে মৌরি ছিল তার থ্রুতে এটা সেন্ড হবে। তো তাকে সেন্ড করা যাবে, কিন্তু অত আদার্স কোনো পুলিশ অফিসার বা কাউকে সেন্ড করতে ওরা দিচ্ছে না। তো মৌরি বললো ঠিক আছে কোনো ব্যাপার না, কালকে আমাকে যেভাবে হোক ম্যানেজ করে দিতে হবে, না হলে তোমাকে কোর্টে চালান করব। তো অ্যাকচুয়ালি আমার কাছে তখন নেই, তা আমার এছাড়া কোনো উপায় নেই। তো আমি বললাম যে ঠিক আছে কোনো ব্যাপার না, আপনি এটা ম্যানেজ করে নিন, আমি কালকে আপনাকে সকালে গিয়েই ফোনপেতে 200 টাকা ট্রান্সফার করে দেবো। তো অনেক বলে কয়ে এদিক ওদিক করে আমাদেরকে ওখান থেকে ছাড়লো। লাস্টে আমাদেরকে বাড়ি আসতে আসতে এখন 11:40। আমি বাড়ি আসতে আসতে কিচ্ছু করতে হবে না, প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দাও, কারণ এটা সবার জানা দরকার। কারণ এরকমভাবে সবাইকে হ্যারাসমেন্ট করলে একটু প্রবলেম সবারই হয়, কারণ যার সামর্থ্য আছে দেওয়ার তার কাছে একটা আলাদা ব্যাপার, আর যার সামর্থ্য নেই তার কাছে খুবই আলাদা ব্যাপার, একটা অন্যরকমই ব্যাপার। তো হয়তো আমার সামর্থ্য ছিল না, আমি যেভাবে হোক এদিক ওদিক বলে বন্ধুবান্ধবের থেকে ম্যানেজ করেছি। এখন আমি এটাও জানি না যে আমি তাদেরকে টাকাটা কোথা থেকে দেবো। তো আজকে যেটা হয়েছে খুবই খারাপ হয়েছে আমার সঙ্গে। তো প্লিজ আমি তোমাদেরকে একটা কথাই বলবো, ভিডিওটাকে শেয়ার করে দাও, যত পারবে শেয়ার করে দাও, কারণ এটা সবাইকে জানা দরকার আছে যে এরকমভাবে হ্যারাসমেন্ট করাটা কিন্তু একদমই উচিত না। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। প্লিজ তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, ব্লগটা শেয়ার করে দাও, কারণ শেয়ার করলে সবাই জানতে পারবে সিচুয়েশানটা কী হয়েছিল। আর আজকের মতন বিদায় নিচ্ছি, বাই বাই, লাভ you. আর দেখা হবে অন্য কোনো ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে, তো অপেক্ষায় থাকো। যাই হয়েছে কোনো ব্যাপার না, কারণ এরকম সবার লাইফেই কিছু না কিছু সিচুয়েশান হয়ে থাকে। তো আজকে আমার কপালটা হয়তো খুবই খারাপ ছিল, তো ওর জন্য আমার সঙ্গে এই জিনিসটা হয়েছে। তো চলো, একটা খারাপ সময়ের পরেই কিন্তু একটা ভালো সময় আসে, তো সেটা নিয়ে ভেবে লাভ নেই, যা গেছে গেছে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, বাই।